যারা আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে এবং সে সম্বন্ধে অহংকার করে, তাদের জন্য আকাশের দ্বার উন্মুক্ত করা হবে না। যারা অহংকার করে তাদের জন্য আকাশের দরজা উন্মুক্ত করা হবে না এবং তাদেরকে জান্নাতেও প্রবেশ করতে দেওয়া হবে না। আল্লাহ বললেন, যারা অহংকার করে তাদের জন্য আকাশের দরজাও বন্ধ, জান্নাতের দরজাও বন্ধ। তাহলে কোথায় যাবেন? কোথায় যাবেন? জাহান্নামে। জান্নাতের দরজা যদি আমাদের জন্য বন্ধ থাকে তাহলে স্থান কোথায় হবে? জাহান্নামে হবে। এই জন্য এটা বললেন, আকাশের দরজা সমূহ বন্ধ, জান্নাতের দরজা সমূহ বন্ধ, যতক্ষণ না সুসের ছিদ্র পথ দিয়ে উট প্রবেশ করে। সুসের ছিদ্র পথ দিয়ে উট প্রবেশ করা। আচ্ছা, মশা প্রবেশ করবে? সুইয়ের ছিদ্র পথ দিয়ে কি মশা ঢুকবে? সেখানে উটের কথা বলা হয়েছে, যতক্ষণ না সুইয়ের ছিদ্র পথ দিয়ে উট প্রবেশ করে। তার মানে কি, সুইয়ের ছিদ্র পথ দিয়ে উট যেমন প্রবেশ করা সম্ভব নয়, অহংকারী ব্যক্তিরা জান্নাতে যাবে এটাও তেমন সম্ভব নয়। তাহলে অহংকার করা যাবে না। অহংকারী ব্যক্তিরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম কি অহংকারীদের আবাসস্থল নয়? এখানে প্রশ্ন করে বলেন, জাহান্নাম কি অহংকারীদের জন্য আবাসস্থল নয়? তার মানে জাহান্নামই অহংকারীদের আবাসস্থল, সেটাই তাদের ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। রব্বুল আলামিন বলেন, তাদেরকে বলা হবে স্থায়ীভাবে অবস্থানের জন্য জাহান্নামের দরজা সমূহে প্রবেশ করো। অহংকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। অহংকারীদের বলা হবে, যাও জাহান্নামের মধ্যে চলে যাও, স্থায়ীভাবে অবস্থানের জন্য জাহান্নামে চলে যাও। অহংকারীদেরকে বলা হবে এটাই তোমাদের স্থান। এই স্থান তো কতই না নিকৃষ্ট, সব থেকে নিকৃষ্ট স্থান জাহান্নাম। এই জাহান্নামে দেওয়া হবে অহংকারী ব্যক্তিদেরকে। এটা কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুন নার আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতি খারদালিন মিন ঈমান ওয়া লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতি মিন খারদালিন মিন কিবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য পরিমাণ সরিষা দানার সম পরিমাণ অহংকার থাকবে, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নাউজুবিল্লাহ বলেন। সামান্যতম অহংকার, সরিষা দানা সমপরিমাণ অহংকার যদি থাকে, সে কখনোই কোথায় যেতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে সামান্যতম পরিমাণ সরিষা দানা সমপরিমাণ ঈমান থাকবে, সে কখনোই জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলেন। যদি সামান্য পরিমাণ ঈমান থাকে তাহলে জাহান্নামে যাব না, স্থান হবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? জাহান্নাম স্থান যদি না হয়, স্থান হবে জান্নাতে। এই জন্য সম্মানিত হাজিরিন, উপস্থিতি ভাইয়েরা, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো। আমি ছোট মানুষ, অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে এই অহংকারের পরিণতি সম্পর্কে জানার জন্য। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো অহংকার করব না। আজকের এই আলোচনার মাধ্যমে এটাই আমাদের শিক্ষা হোক, অহংকার করব না। কে কে অহংকার করবেন না, হাত উঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে হে আল্লাহ বলেন, হে আল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে অহংকারের পরিণতি সম্পর্কে জানলাম। রব্বুল আলামিন, যদি পূর্বে আমরা অহংকার করে থাকি।